আর খুবই কম সময়ের মধ্যেই মানে কেবল তো মানে ঈদের রেস্ট শেষ হয়েছে। তারপরে আবার ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছি নীলচক্রের জন্য। খুবই ভালো লাগছে। আর অ্যাওয়ার্ড পেতে আর কার না ভালো লাগে, আমারও সেম ফিলিংই হচ্ছে। আর সবাই এত পরিমাণে ভালোবাসা দিয়েছে। আর অভিনয়ের জন্য অনেক ভালো প্রশংসা পেয়েছি আমি এবার। তো সবকিছু মিলায় খুবই ভালো লাগছে।
নীলচক্র দারুণ হচ্ছে বলবো যে আর অভিনয় সামনে হচ্ছে সব আপনাকেও কিন্তু দেখা গিয়েছে।
হুম।
সামাজিক কাজের শুনছি আসলে, সেটাও একটা বড় ধামাকা নিয়ে আসছে, আসলে সব মিলিয়ে যদি একটু জানতে চাই।
হুম। এখন এই মুহূর্তে আসলে ওভাবে কিছু বলতে পারছি না খুলে। বাট এতটুকু বলতে পারি এবছর কাজের প্রেশার খুবই বেশি সিনেমা নিয়ে। এবং পরের বছর I think কোন ঈদে আমি বলতে পারছি না। বাট ঈদে আবার আমার সিনেমা আসছে, দেখা যাবে। আ ২-৩ টা
আপু এত অল্প এজে মানে এত সাকসেস।
২-৩ টা কাজ নিয়ে আসলে এই মুহূর্তে খুবই বিজি সিনেমা নিয়ে। তো আর আমি চাই যে ডিরেক্টর প্রোডিউসারের মাধ্যমেই আসলে ঘোষণাটা আসুক, আমি না দিই, এটাই বেটার।
আমরা যতটুকু জানি আপু মিঠু রাজের সাথে দেখা যাবে সামনের ছবিতে।
আমরা
তো এই বিষয়টা
আসলে সিনেমা তো বেশ অনেকগুলোরই প্রপোজাল এসেছে। চাইলেই তো আসলে আমরা সব কাজ করতে পারি না। সো বেছে, বেছে কাজ করা উচিত। স্ক্রিপ্ট ভালো বুঝে, ক্যারেক্টার ওয়াইজ বুঝে সবকিছু মিলিয়ে আসলে। তো আ আ অনেক কাজে আসলে কো-অ্যাক্টর মিলে যায় বেশ কিছু জায়গায়। এখন সবকিছু মিলিয়ে যদি আমাদের কাজটা হয় তাহলে অবশ্যই ইন ফিউচার বা কিছুদিন পরই দর্শক আমাদের আবার একসাথে দেখতে পারবে। আর অন্যান্য সিনেমা অন্যদের সাথেও দেখতে পারে। আমি ভেরি কনফিউজড অ্যাকচুয়ালি কার সাথে দেখবে এই মুহূর্তে আমি বলতে পারছি না।
ডিরেক্টরও সেমই থাকছে মিঠু ভাইয়ের সাথে সাথে কথা হয়েছে।
শুধু ওনার সিনেমা বলে না, আরো অনেকগুলো সিনেমা নিয়ে কথা হচ্ছে, সাইনও করেছি। সো ওনারটা আমি আসলে জানি না, আমি এখনো ওইভাবে বলতে পারবো না যে হ্যাঁ করছি or something like that.
Mandira, আমরা জানি আপনি নাচে পারদর্শী এবং নাচের মেয়ে বলা যায় যে আমরা নিউজেও দেখেছি এবার একটু ভিন্ন ধারায় যেটা নাচ গানে ভরপুর, ওই জায়গাটাও দেখাতে চাচ্ছেন।
হুম, হুম।
আমরা অভিনয়টা তো দেখেছি দুর্দান্তভাবে, সেটাও সামনে এসেছে, আসলে এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই।
<chuckles> এক্সাক্টলি। অ্যাকচুয়ালি কমার্শিয়াল ফিল্ম যেটা হয়, আমার যে দুটো হয়েছে কাজল রেখা এবং নীলচক্র, দুটোই পুরো একদম গল্পের মাধ্যমে গিয়েছে। একটা আর্ট ফিল্ম বলা যেতে পারে, একটা বিগ ক্যানভাসের মুভি, আরেকটা নীলচক্র গিয়েছে। সো বেসিক্যালি কমার্শিয়াল ফিল্ম যেটাকে বলে ওরকম ধাঁচের কাজই আমি করতে চাই। দিন শেষে আসলে মানুষ পারে না এরকম কিছু নেই। আর আমি তো নাচের মেয়ে, সেই টাইপের যে কোনো নাচই করতে পারি। সো আমি যেটাতে কমফোর্টেবল আমি সেই কাজটা করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। সো আমি চাই যে এরকম কোনো কাজ আসুক ইন ফিউচার যেটাকে আমার মানে পারফেক্ট ওয়েতে আমি চাই।
তারপরে পরবর্তী কাজটা এরকমই হতে চাচ্ছে যেহেতু মন্দিরা চেয়েছে।
<chuckles> আমি চাইলে তো আসলে সবকিছু হয় না, সবকিছু আমার হাতে থাকে না। সো দেখা যাক আসলে।
আমরা দেখছি মন্দিরা চক্রবর্তী এখন ফিটনেসের দিকে খুব সরব হয়েছে।
জিমে দেখা যাচ্ছে। এই বিষয়টি তাহলে কি ফিটনেস?
<laughs> কাজের ক্ষেত্রে আসলে যেমন কাজল রেখায় আমাকে একটু গেইন করতে হয়েছিল, কারণ আমি তখন অনেক শুকনা ছিলাম। বড়বেলার কাজল রেখাকে সবাই চেয়েছে বড় যেন একটু দেখায়। সো আবার এখন যে সিনেমাগুলো এসেছে সেখানে বলছে যে অনেক ওজন কমাতে হবে। সো আমি সেই চেষ্টায় আছি। এই আর কি, যে কাজের জন্য।
Thank you thank you so much.
আপু, একটা Question ছিল।
Thank you so much everyone.
একটু সরতে হবে, জোনটা একদম ক্লিয়ার করতে হবে। জি যাই।
ঠিক আছে।
যাই।
সাইলেন্ট হলে বেটার হতো।
হ্যাঁ, কোয়াইট।
নীল চক্রের জন্যই ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছি আমি।